হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Girls Fashion Makeover-এ সবাইকে স্বাগতম। অনেক আপু আছে যাদের চুলে অতিরিক্ত কালার আছে, আবার হচ্ছে অনেক সময় দুলহান ইউজ করে, ভেজমল ইউজ করে, মেহেদি ইউজ করে, মেথি ইউজ করে। এরকম হেয়ার নিয়ে যদি অনেক পার্লারে যায়, অনেকেই হচ্ছে রিবন্ডিং করে না বা করতে পারে না। মোট কথা তারা হচ্ছে কালার চুলে কোনো ধরনের রিবন্ডিং করতে পারে না। এরকম হেয়ার যাদের আছে তাদের টেনশনের দিন শেষ। আমরা কিন্তু আপনাদের সব ধরনের সার্ভিস দিতে পারি, আপনার কালার চুলে হোক অথবা হচ্ছে আপনার রাফ ফিজি চুল হোক। এরকম যদি কোনো আপুর থেকে থাকে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। কারণ আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এর আগে হচ্ছে এক আপু আসছে, তার চুলে হচ্ছে দুলহান দেওয়া ছিল। অন্যান্য পার্লারে নাকি বলছে যে হচ্ছে এক বছর না গেলে কখনোই তারা এই চুল ধরবে না, অথচ আমি এই চুলগুলো অনেক সুন্দরভাবে করে দিয়েছি। আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের পার্লারে।